আসলে আপনার হইলো কি, এখন আমরা দেখতাম যে আমি ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন দেখা গেল যে আমাদের যারা একটু খারাপ স্টুডেন্ট ছিল তারা কি করতো, বাসায় অজুহাত খুঁজতো। যে বাসায় যখন জিজ্ঞেস করতো যে তুই রেজাল্ট খারাপ করলি কেন, তখন সে অজুহাত খুঁজতো যে রেজাল্ট বিভিন্ন কারণে খারাপ হয়েছে, মনে হয় টিচারের মন খারাপ করছিল, বউয়ের সাথে ঝগড়া করে খাতা দেখছে, এজন্য আমার নাম্বার কম দিছে পরীক্ষার খাতায়। তো আমার মনে হয় এই পিআর হচ্ছে যারা দুর্বল রাজনৈতিকভাবে তাদের একটা রাস্তা হলো তারা কিভাবে পার্লামেন্টে বেশি সংখ্যায় যাইতে পারবে, এ ধরনের তাদের ইন্টেনশন। কিন্তু তাদের প্রতি আমরা অনুরোধ করব, গবেষণায় বের হয়েছে, অথেন্টিক গবেষণায়, যে সিক্সটি পার্সেন্ট মানুষ কিন্তু পিআর কি বুঝেই না, জানেই না। এগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে। এখন মানুষজন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বাংলাদেশ এখনো কিন্তু স্ট্রাগলিং। আপনার সৌদি, আপনার মিডল ইস্টে নিচ্ছে না, শ্রমিক নিবে না, অলরেডি স্টেটমেন্ট দিয়ে দিছে। আপনার ইউএইতে, সংযুক্ত আরব আমিরাতে, অনেক জায়গায় এই শ্রমিকরা, এত বড় আমাদের শ্রম বাজার ছিল যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দ্বার উন্মোচন করেছিলেন, সেই দ্বার আজকে বন্ধ হয়ে যাচ্ছে। সেগুলো নিয়ে তারা কথা না বলে তারা শুধু নিজেদের কিভাবে যে কোনো উপায়ে, মানে হচ্ছে তারা হচ্ছে কি বাই এনি মিনস, তারা কিভাবে যাকে by hook or by crook, মানে তারা এই ধরনের একটা পন্থা অবলম্বন করতেছে যে যে কোনো পন্থায় তাদেরকে পার্লামেন্টে ঢুকতে হবে, বাংলাদেশ গোল্লায় যাক। কারণ তারা কখনোই বাংলাদেশকে ভালোবাসে নাই। তারা যে পাকিস্তান প্রেম এটা বোঝা যায়, ডাকসুতে কারচুপির মাধ্যমে একটি সংগঠন জয়লাভ করলো, সেই কারচুপির ইলেকশনকে অ্যাপ্রিসিয়েট করে তারা মনে করছে জামাত ইসলামী মনে হয় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে জামাত ইসলামী, পাকিস্তান জামাত ইসলামী তাদেরকে কংগ্রাচুলেট করলো। তো এই ধরনের আজগুবি অভিনন্দন এগুলো বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এর আগেও তো ডাকসু নির্বাচন হয়েছে, নব্বই সালে হয়েছে, সেই তখন তো বিদেশি কোনো শক্তি, তখন তারা কংগ্রাচুলেট করে নাই, কারণ এটা আমাদের বাংলাদেশের একটা বিষয়। সেখানে পাকিস্তানে জামাতে ইসলামী যখন উল্লসিত হবে তখন মনে হবে এই সংগঠনটি পাকিস্তানপন্থী, কারণ আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশপন্থী। এজন্যই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তো সবার আগে বাংলাদেশকে ধারণ করে আমরা জনগণের ভোটে আমরা নির্বাচিত হতে চাই। আপনি যারা পিআর চাই সেখানে স্বতন্ত্র কোনো প্রার্থী হইতে পারবে না, দলের কাছে সকল ক্যান্ডিডেট জিম্মি থাকবে, দল যাকে মনোনয়ন দিবে তার কাছ থেকে নিবে। আবার কোনো আসনে যদি দেখা গেল বিএনপি সাপোজ যে বাংলাদেশের জনপ্রিয় দল হিসেবে যদি তিনশো আসনে বিজয়ী হয়, সেখানে আপনি পিআর এর কারণে আপনার পার্সেন্টেজ অফ ভোট ধরলাম তাদের ভোট ছয় পার্সেন্টের বেশি কোনো বাড়ে নাই, ছয় পার্সেন্ট হইলে তারা আঠারোটা সিট পাইলে পিআর সিস্টেমে ধরলাম, সেই আঠারোটা সিট কাজ কোথা থেকে দিবে? তিনশো আসন থেকে এই আঠারোটা সিট কে এখানে নিজের ইয়া দিবে, বলিদান করবে যে আমি নিজে স্বেচ্ছায় ছেড়ে দেবো, কাকে বলবে? পার্টি কাকে বলবে?